সাতজন সচিবও ওই ডিস্ট্রিক্টে আছে। পেট্রোবাংলা এক সিরাজগঞ্জের কথা বলি, পেট্রোবাংলার সচিব আছে ওখানে, ওখানে দুটো সচিব, পেট্রোবাংলা চেয়ারম্যান, দুটো সচিব সচিব আছে, মন্ত্রী আছে, মাননীয় প্রধানমন্ত্রী জামাই আছে, কারণ ওই ওই এলাকায় হবে তো বেশি। এটা এটা তো এমন না এই সব এলাকায় ঢালাওভাবে টাকা দেবে, এটা তো এমন না। প্রথম সত্য, আমাদের এই এলাকায় উন্নয়ন হয়নি, তার কিছু কারণ আছে। পৌরসভার মেয়র ফজলু ভাই তখন মেয়র, সরকার হলো আওয়ামী লীগের, মোল্লা চাচা স্বতন্ত্র, সরকার আওয়ামী লীগের, ওনাদের আমরা একটা কাজ হয়নি তো, কারণটা এক, অন্য কিছু না। আলম বস এখানে নৌকার মার্কা নিয়ে দাঁড়ায়, আওয়ামী আওয়ামী লীগ, বিএনপি হলো ক্ষমতায়। মোল্লা চাচা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ প্রার্থী, আর স্বতন্ত্র ইয়ে আপনার বিএনপি ক্ষমতা। এই কারণে বা মনে করেন একটা ছোট্ট একটু উদাহরণ দিই, দশ বোতল পানি এখানে আছে, আমাদের একশো জনের দরকার দশ বোতল পানি। আমি যদি এক দশ জনের চিনি তাজা দিবানি, ওই দশ জনের আগে দেওয়ার চেষ্টা করবো। মন্ত্রণালয় টাকা নিতে গেলেও একই সেম ব্যাপার, অন্য কোনো ব্যাপার না। এইরকমই এইভাবে করতে হবে। ক্ষমতা লাগবে, অর্থ লাগবে, পাশাপাশি পরিশ্রম লাগবে, তিনটা সমান না না হলে কাজ হবে না। আমি গত সংসদ নির্বাচনে আমার এমপি মহোদয়ের সঙ্গে কালাইতে ভোটে ভোট করতেছিলাম। একটা সময় আমি ওনাকে বললাম, আমি সামনে আবার ভোটে দাঁড়াবো, আমার কিছু শর্ত আছে, শর্তগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আমি দাঁড়াবো। কি শর্ত? আমি প্রথম শর্ত, আমি ছোট দিন রাস্তাগুলো করতে পারিনি, এগুলো করতে হবে। কত টাকা লাগবে? আমি বললাম টাকা লাগবে পঁচিশ তিরিশ কোটি টাকা। ঠিক আছে, আমি দেখি, পরে কথা বলবো তোমার সাথে। নির্বাচন শেষে দশ ধরেন তিন মাস পর আমাকে ডাকে নিয়েছে, তো তুমি ইঞ্জিনিয়ার নিয়ে আসো। তো আমাকে বসে রাখে পাবনা, সিরাজগঞ্জ এবং জয়পুরহাট মিলে আঠাশটা পৌরসভা। ওই যে বললাম পাবনা এবং সিরাজগঞ্জের নেতা বেশি, ওই চাকরি করে বড় অফিসার বেশি, এই কারণে স্বপন ভাই ওই দুটা জেলাকে ট্যাগ করে দিয়ে একটা প্রকল্প করেছে, যে প্রকল্পের আন্ডারে আমাদের আল্লাহ যদি রহম করে, দৈবিক কোনো ঘটনা না ঘটে জয়পুর পৌরসভা একশো বিশ কোটি টাকা কাজ হবে, যেটার মধ্যে আমাদের এলাকা একটি ভালো জায়গাতে মানে কাজ যেগুলো করার দরকার, একটি কাজ ইনশাল্লাহ থাকবে না। আমাদের আমার আমার সাথে এই নির্বাচনে তফসিল ঘোষণার পর যেদিন থেকে আমি নির্বাচনের প্রচারণায় নামবো, তার আগের দিন আমাকে একটা মেসেজ দিচ্ছে। সে বাইরে ছিল, কোনো বাচ্চা বাইরে থাকে, তো মেসেজের মধ্যে আমার কিছু কিছু জিনিস লিখে দিছে, এই জিনিসগুলো আমি করব যদি তোমাকে দ্বিতীয়বারের মতো ওরা ভোট দেয় তোমার পৌরসভার, আমি পৌরসভার ভোটে আমার দরকার নেই, তোমার দরকার, তাহলে আমি জয়পুরহাট পৌরসভা এই জিনিসগুলো করে দেবো। গত পাঁচ বছর যা সহযোগিতা করছে, এই পাঁচ বছর তার চেয়ে বেশি করার চেষ্টা করব, কম করবো না। তো ওনাকে আমি চিনি, তো আমার আমি খুব কাছ থেকে মিশছি। আমি আবার ওই যেটা দিছে হোয়াটসঅ্যাপে, ওই ওনার আইডি থেকে ওটা আমি সেভ করে রাখছি। আমি ওটা উনি পৌরসভায় থাকাতে রাতে একটা একটা সময় তো পৌরসভা থাকে। আমার অত্যাচার কাজ যদি নাও সৃষ্টি করতে হবে, আমার অত্যাচারের কারণে আমার সৃষ্টি করে দেওয়া লাগবে, এটা আমি উনি থেকে করে নিতে পারবো, এই অধিকারটুকু আল্লাহ আমাকে দিছে। তো সেই পর্যায়ে আরো মিটিং আছে, অনেক কথা বলতে পারতাম আসলে।